তোমরা কইও গো বুঝায়া, তোমরা কইও গো বুঝায়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। তোমরা কইও গো বুঝায়া, তোমরা কইও গো বুঝায়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। জ্যৈষ্ঠী গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল, জ্যৈষ্ঠী গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল। কারে দিব সোনার যৌবন না আসিলে ফিরিয়া, হায় রে। কারে দিব সোনার যৌবন না আসিলে ফিরিয়া। তোমরা কইও গো বুঝায়া, তোমরা কইও গো বুঝায়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।